আসসালামু আলাইকুম। তো মিজান ভাইয়ের টিভি থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটু অন্য বিষয়ে কথা বলতে চাইতেছি। চলেন আজকে আমাদের গ্রামের যে দৃশ্যগুলো, ভিউগুলো আজকে দেখাবো, যে আমাদের গ্রামের যে মানে প্রকৃতির যে ছোঁয়া বা ফসল, সেগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলাপ করব। তো আসেন। তো আমি মূলত এখন আছি আমার আপুর বাসায়। তো আমরা আজকে ড্রাইভিং করতে করতে আমার আপুর বাসায় চলে আসছি। তো আপুর বাসায় এখানে অনেক সুন্দর আলু হয়, সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো এবছর কি কেমন বুঝতেছেন, মানে আলু কেমন হয়েছে?
আল্লাহ সব ফলন ভালো দিয়েছে।
তো প্রিয় গাইস, উনি আমার এক চাচা। তো এই বছর অন্য অন্য বছর থেকে নাকি এবছর অনেক ভালো আলু হয়েছে। তো ইনশাল্লাহ আমরা এরকমই দেখতেছি। এখন বাকিটা চাচা বলবে। চাচা বলেন, চাচাকে বলো, বলেন চাচা।
ইনশাল্লাহ আলুর ফলন ভালো হয়েছে।
কি হয়েছে বা কি অবস্থানে আছেন?
আল্লাহ পাক পোকামাকড় দাগি দোষী থেকে সব দিক দিয়ে আল্লাহ ভালো দিয়েছে ফলন।
এমনি অন্য বছর থেকে রেট কেমন? রেট ভালো না মানে নর্মালি আছে?
না, রেটটা অন্য বছরের থেকে কম।
অন্য বছর থেকে কম।
গত বছরের
তো এখন এই আলুগুলা কি আপনি এখন সেল দিয়ে দিবেন না পরে সেল দিবেন?
না না, আমরা স্টোরেজ রাখবো।
তো গাইস, এই আলুগুলা এখন সেল দেওয়া হবে না, এগুলো হয়তো কিছুদিন স্টকে থাকবে, তারপরে সেল দেওয়া হবে। তো এখানে আরো অনেক লোক মানে তারা আলু উড়াইতেছে। মোটামুটি দৃশ্যগুলো অনেক ভালো লাগতেছে। এগুলো হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্য। তো চলেন আমরা একটু সামনে যাই। তো আসলে অনেক সুন্দর। এ হচ্ছে বড় বড় আলু, অনেক সুন্দর আলু। তো অন্য বছর চেয়ে এবছর আলুর দাম একটু নাকি কম। তো এগুলো এখন আপাতত স্টকে রাখা হবে, তো কিছুদিন পরে সেল দেওয়া হবে। তো এখানে আমার অনেক আরো ভাইয়ারা কাজ করতেছেন, অনেক আপুরা কাজ করতেছেন, আলু মানে ওনারা আলু গুছাইতেছেন। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিওগুলা। তো আশা করি মিজান ভাইয়ের টিভি থেকে সবাইকে স্বাগতম। আর আমাদের গ্রামে যে দৃশ্যগুলো আপনাদের কাছে ভালো লাগছে, তো আমাদের সাথেই থাকবেন। আমি মিজান ভাই, কল্পনা ছেড়ে বাস্তবে যাই। আসসালামু আলাইকুম।